আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ERP implementation সিরিজের পঞ্চম ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো। আশা করি আপনারা পিছনের ভিডিওগুলো দেখেছেন। আজকে আমরা আলোচনা করব আপনাকে যে স্কিলগুলো হেল্প করবে ইমপ্লিমেন্টেশনে কাজ করতে গেলে, অ্যানালাইসিস করার জন্য, বিজনেস প্রসেস বোঝার জন্য, রিকোয়ারমেন্ট রেডি করার জন্য আপনাকে যে পদ্ধতি অনুসরণ করতে হবে সেরকম কিছু মডেল আপনাদেরকে আজকে আমি বলবো, যে মডেলগুলো আপনারা অনলাইনে থেকে ঘাটাঘাটি করে শিখে নেবেন। আর যদি চান যে আমি আপনাদেরকে এই মডেলগুলো সম্পর্কে ধারণা দেই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এগুলো সম্পর্কে আপনাদের ভিডিও দেব। এখানে দেখুন আটটা মডেল সম্পর্কে লিখে রাখছি: business model canvas, golden circle model, Kano model, SWOT analysis, পটার্সের five force, funnel, তারপরে Moscow model, lean innovation model. এক একটা মডেলের এক এক রকমের কাজ, এক একটা টপিকস নিয়ে এক একটা ভিডিও করা যাবে। যদি আপনারা চান তাহলে আমরা করব, আর নয় আপনারা শিখে নেবেন। এক কথা, এগুলোকে আপনি বাংলায় বা আমরা যদি প্রচলিত ভাষায় বলি ফরম্যাটের মতো আর কি, মানে এক একটা মডেল বানানো আছে, আপনি জাস্ট ওটাকে ইউজ করবেন। তাহলে একটা বিজনেস করতে গেলে আপনাকে আগে কি কি প্রস্তুতি নিতে হবে, এটা বিজনেস মডেল ক্যানভাসে আছে, জাস্ট এরকম আর কি। এরপরে দেখুন প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস নিয়ে আমি এখানে আলোচনা করতে চাই। দুটো প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস উল্লেখ করছি, একটা হচ্ছে জিরা আর একটা হচ্ছে ট্রেলো। এর বাইরেও আরো অনেকগুলা world wide project management tools আছে, তবে এই দুটোই সফটওয়্যার ডেভেলপমেন্ট বা ERP যারা ইউজ করে তারা এই দুটোই বেশি ইউজ করে, জিরাও ইউজ করে, ট্রেলো ইউজ করে। এর বাইরেও আরও আছে অনেকগুলো চাইলে ইউজ করা, যেগুলোকে অনেকে টাস্ক ম্যানেজমেন্টও বলে। এগুলো জাস্ট হচ্ছে একটা প্রজেক্টের সাথে যতগুলো স্টেক হোল্ডার আছে, লাইক ডেভেলপার, ইমপ্লিমেন্টেশন, আপনার হচ্ছে টপ ম্যানেজমেন্ট, আপনার হচ্ছে মার্কেটিং টিম, এরকম করে যারা আছে প্রত্যেক ইউজারই এই প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলসের সাথে থাকবে। যার যার কাজ কমপ্লিট করলে এখানে সে তার স্ট্যাটাস চেঞ্জ করবে, দেন ম্যানেজমেন্ট একটা ড্যাশবোর্ড পাবে যে একদিনে কতগুলো কাজ কমপ্লিট হইলো, কোন কোন স্টেক হোল্ডারের এন্ড থেকে কাজ কমপ্লিট হয় নাই। এখানে ডেলি, মান্থলি, উইকলি এভাবে করে কাজের আপনার হচ্ছে ড্যাশবোর্ড পাওয়া যাবে। আপনাকে যে টাস্ক দেওয়া হবে ওই টাস্ক আপনার সামনে আসবে, ওই টাস্ক আপনি কমপ্লিট করে আপনার পরবর্তী যার কাছে পাঠানো দরকার তাকে ফরওয়ার্ড করা সিম্পল ইস্যু। এখানে আপনাকে কোনো কোড লিখতে হবে না বা আপনাকে ওরকম খুবই অ্যানালাইসিস রিলেটেড কিছু নাই, জাস্ট একটা সফটওয়্যার যেভাবে ইউজ করে আর কি, দেখানোর কিছু নেই। তারপরেও আমি এই সিরিজের শেষের দিকে আমি জিরা কিভাবে ইউজ করে, আমি যেহেতু জিরা ইউজ করি, আপনাদেরকে একদিন দেখাই দেবো জিরা কিভাবে ইউজ করতে হয়। আমি আসলে এই সিরিজে আপনাদেরকে একবারে ধরে ধরে দেখানোটাকে গুরুত্ব দিচ্ছি না, আমি চাচ্ছি যে কি কি জানতে হবে, কি কি আছে, এই বিষয়গুলো আপনারা নিজেরাই জেনে নিতে পারবেন। কারণ এখানে ওরকম কোডিং করার মতো কিছু নাই, জাস্ট হচ্ছে যে যে জিনিসগুলো আপনার জানতে হবে আমি সেগুলো আপনাদেরকে ধারণা দিচ্ছি। এরপরে সফটওয়্যার ডেভেলপমেন্ট মেথোডোলজি আপনাকে জানতে হবে, অ্যাজাইল, ওয়াটারফল, এগুলো যারা বিশ্ববিদ্যালয় বা পলিটেকনিকে যারা পড়াশোনা করছেন অথবা সফটওয়্যার ডেভেলপমেন্টের যে টুকটাক ধারণা যাদের আছে, পড়াশোনা আছে, তারা জানেন অ্যাজাইল এখন একেবারে সারা পৃথিবীতে সমাদৃত একটা মেথোডোলজি। এই অ্যাজাইল নিয়ে আমরা একটা ভিডিওই করব। নেক্সট যে ভিডিও আসবে তারপরে আমাদের নেক্সট ভিডিও হবে হচ্ছে ইমপ্লিমেন্টেশন লাইফ সাইকেল নিয়ে। তো ইমপ্লিমেন্টেশন লাইফ সাইকেলের পরে হচ্ছে আমরা অ্যাজাইল নিয়ে ফুল একটা ভিডিও করব, এরপরে আমরা অন্য টপিক্সে যাব। আমরা সামনে যাই। আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে ইমপ্লিমেন্টেশনে কাজ করতে হলে আপনাকে কিন্তু কোডিং জানতে হবে না, আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে না, ডিসিশন রিলেটেড, ট্রেনিং রিলেটেড, আপনাকে প্ল্যানিং রিলেটেড কাজগুলো করতে হবে। এখানে শুরুতেই আমি যে টপিক্সটা নিয়ে আসছি সেটা হচ্ছে প্রজেক্ট প্রিপারেশন। আপনি যে প্রজেক্টটা করতে চান এই প্রজেক্টটা আদৌ আপনি করবেন কিনা, যদি করেন তাহলে আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে আপনি করবেন, আপনি প্রিপারেশন নেবেন। আপনার একটা অফিস লাগতে পারে, আপনার বিজনেস সম্পর্কে ধারণা নেওয়া লাগতে পারে, এই প্রস্তুতিটা আপনি নিয়ে রাখবেন। এরপরে আপনি প্ল্যানিং করবেন যে আপনি কোন ইআরপিটা নেবেন, বিজনেসের কোন কোন প্রজেক্টে এই সিস্টেমটা ইমপ্লিমেন্ট করবেন, আপনি কি অ্যাকাউন্টিং পার্টটা রাখবেন, আপনি কি কমার্শিয়াল পার্টটা রাখবেন, আপনি কি সেলস অ্যান্ড মার্কেটিংটা রাখবেন, এই প্ল্যানিংটা আপনি করে নেবেন। এবং আপনি ব্লু প্রিন্ট বা হচ্ছে মক আপ তৈরি করবেন যে কিভাবে আপনি কাজটাকে করতে চান। এটার একটা মক আপ মানে কাগজ কলমে করতে পারেন বা আপনি কোথাও ড্রয়িং করতে পারেন যে কিভাবে আপনি কাজগুলো করতে চান, কিভাবে প্রবলেমগুলো আপনি সমাধান করতে চান। স্কেচটা করে ফেলবেন যে আপনি আপনার বিজনেসের প্রবলেমগুলোকে এইভাবে সমাধান করবেন। দেন আপনার টেকনিক্যাল পার্টটা শুরু হবে, মানে ডেভেলপমেন্ট পার্টটা শুরু হবে। ডেভেলপমেন্ট পার্টে আমরা আমরা শুরুতে যে টপিকসটা নিয়ে আসছি সেটা হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশন প্রিপারেশন। যে ইআরপিটা নেবেন তাদের যে প্রিপারেশনগুলো দরকার আছে, কনসালটেন্ট লাগবে, তাদের ডেভেলপার লাগবে, তাদের ডিজাইনার লাগবে, তাদের টেস্টার লাগবে, তাদের মনে করেন কম্পিউটার লাগবে, তাদের মনে করেন অফিস লাগবে, যা যা লাগে আর কি, তাদের প্রস্তুতিগুলো তারা নেবে। এরপরে তারা কোডিং শুরু করবে, ডাটাবেস ডিজাইন করবে। ইউটিসি বলতে আমি বোঝাতে চাচ্ছি unit testing case. Programming basic knowledge থাকে আপনি কিন্তু জানবেন যে ক্লাস, মেথড, ফাংশন এগুলো কি, প্রত্যেকটা ফাংশন প্রপারলি কাজ করতেছে কিনা এটা কোডিং এর মাধ্যমে টেস্ট করাটাকেই বলা হয় ইউনিট টেস্ট। তো এই ইউনিট টেস্ট এটাও ডেভেলপারের কাজ। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, ডেভেলপমেন্ট হচ্ছে টেকনিক্যাল প্রিপারেশন নেয়া, তারপরে সরাসরি কোডিং করা, ডাটাবেস করা এবং ইউনিট টেস্ট করা। ইউনিট টেস্ট করার পরে আপনাকে যখন টেস্ট করে যদি সাকসেসফুল হয় তখন আপনাকে সে ডেলিভারি দিবে। ডেলিভারি দেওয়ার পরে এই চার নাম্বার কাজটা শুরু হবে, ফাইনাল প্রিপারেশন। এবার মানে আপনার প্রোডাক্ট রেডি, আপনি এবার ফাইনালি প্রিপারেশন নেবেন এবং প্ল্যান করবেন যে আপনার প্রজেক্টে এই প্রোডাক্ট লাইভ করবেন। তাহলে লাইভ করার জন্য শুরুতে আপনাকে টেস্টিং করতে হবে বা ডেমো ডাটা এন্ট্রি করতে হবে। ডেমো ডাটা এন্ট্রি করে আপনি যদি দেখেন যে সবকিছু ঠিক আছে তাহলে আপনি লাইভ করবেন, অন্যথায় আপনি আবার এটাকে ডেভেলপমেন্টে ফরওয়ার্ড করবেন। তাহলে আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন যে ইমপ্লিমেন্টেশন এবং ডেভেলপমেন্ট এর পার্থক্যটা কি? এই পার্থক্যটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কিন্তু ইমপ্লিমেন্টেশন টিমে কাজ করতে খুবই সুবিধা হবে, কারণ আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার কি কাজ এবং ডেভেলপারের কি কাজ, আপনার ইমপ্লিমেন্টেশন টিমের কি কাজ এবং ডেভেলপমেন্ট টিমের কি কাজ। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।